হ্যালো এভরিওয়ান, আমি অরিন বলছি কানাডা থেকে। আজকে আমি আপনাদের খুব প্রিয় একটি রেসিপি Cashew nut Salad নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আছে green bell pepper, red bell pepper, শসা, গাজর আর টমেটো। আমি এখানে দুই ধরনের ক্যাপসিকাম ইউজ করেছি। আপনারা যদি চান তাহলে হলুদ কালারটাও ব্যবহার করে দেখতে পারেন, তাহলে আরও কালারফুল হবে। আর ক্যাপসিকামগুলোকে যখন কাটবেন তখন চেষ্টা করবেন একটু পাতলা পাতলা করে কাটার, তাহলে দেখতেও ভালো লাগবে। অনেকেই ক্যাশিউনাট সালাদে হয়তো টমেটো পছন্দ করেন না বা দিতে চান না, কিন্তু আমার কাছে মনে হয় যখন সালাদে আপনি টমেটোটা অ্যাড করেন তখন ওইটা আরও বেশি জুসি হয় অ্যান্ড খেতে বেশ টেস্টি মনে হয়। শসাগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন যে ভেতরে শাঁসগুলো আছে ওগুলো আমি রেখে দিব, কারণ যেহেতু আমরা ফ্রাইড রাইসের সাথে খাবো, সো আমি চিন্তা করেছি যে একটু মাখো মাখো হলে বেশ ভালো লাগবে খেতে। আমি এখন গাজরগুলো কেটে নিব পাতলা পাতলা করে, আর সবজিগুলো যেগুলো নিয়েছি সবগুলো কিন্তু খুব কালারফুল। সো এটা শুধু দেখতে যে ভালো লাগে সেটা না, খেতেও খুবই মজার হয়। একবার যদি আপনি চেষ্টা করেন বানাতে, তাহলে আমার মনে হয় যে সবাই পরিবারের পছন্দ করে মজা করে খাবে। এক কাপের একটু বেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর মুরগির মাংসগুলো হবে হাড় ছাড়া, ভালো মতো ধুয়ে চিকন করে কেটে নিলে দেখতেও ভালো লাগে, খেতেও খুব ক্রিস্পি হয়। নিয়ে নিচ্ছি 1 টিস্পুন লাল মরিচের গুঁড়া, 1 টিস্পুন ব্ল্যাক পেপার এবং লবণ পরিমাণ মতো। নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন আদা বাটা এবং হাফ টিস্পুন রসুন বাটা। সামান্য লেবুর রস নিয়ে নিয়েছি। হালকা হাতে সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে মিশিয়ে নিচ্ছি। অর্ধেকটা ডিম ফেটিয়ে দিয়ে দিব। আমি 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারগুলোকে খুব ভালো মতো সবগুলো ইনগ্রেডিয়েন্টসের সাথে মিশিয়ে নিব। আর কর্নফ্লাওয়ার দিলে যেটা হবে, আপনি যখন তেলে ভেজে নেবেন তখন দেখবেন জিনিসগুলো খুবই মুচমুচে হচ্ছে, সো তখন খেতে বেশ ভালো লাগে।
একটা প্যানে করে তেল গরম করে নিচ্ছি। ওকে, প্রথমে অ্যাড করে নেব ক্যাশিউনাট। যেহেতু পরিবারের সবাই খুব ক্যাশিউনাট খেতে পছন্দ করে আর মূলত সালাদটাই ক্যাশিউনাটের, সো আমি একটু বেশি করেই ক্যাশিউনাট দিয়েছি এখানে। চুলার তাপ এক্ষেত্রে মিডিয়ামের থেকেও আমি কম রেখেছি, না হলে দেখা যাবে যে ক্যাশিউনাটগুলো পুড়ে যাবে বা অনেক ডার্ক হয়ে গেলে ওটা তিতা লাগবে খেতে। সো চেষ্টা করবেন খুব অল্প আঁচে এটা রান্না করার। এবার সেম তেলে নিয়ে নিচ্ছি চিকেনগুলো। সো মনে রাখবেন এক্ষেত্রে তাপমাত্রা একটু বাড়ানো থাকবে, তাহলে চিকেনগুলো একদম ভেতর থেকে মুচমুচে হবে। আর মাথায় রাখবেন যাতে এগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকে, তাহলে আপনার নাড়তেও সুবিধা হবে অ্যান্ড ভেতর থেকে এগুলো ক্রিস্পি হবে। সামান্য বাটার নিয়ে নিচ্ছি। প্রথমে গাজরগুলো ভেজে নিচ্ছি বাটারে। কুচি করে রাখা কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। হালকা করে ভেজে নিয়ে মিশিয়ে দিব ক্যাপসিকাম আর টমেটোটা। এক্ষেত্রে অবশ্যই আপনি চুলার তাপমাত্রাটা হাই রাখবেন, না হলে দেখা যাবে যে সবজি থেকে পানিটা ছেড়ে দিয়েছে এবং সবজিগুলো সফট হয়ে গেছে। তো চেষ্টা করবেন এটার মধ্যে যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। এখন আপনি অল্প একটু লবণ আর ব্ল্যাক পেপার মিক্স করে নেবেন। চুলা বন্ধ করে এর মধ্যে দিয়ে দিলাম ফ্রাইড চিকেন। এখন আলতো হাতে সবকিছু মিশিয়ে নিয়ে ভাজা বাদামগুলোও দিয়ে দিব।
দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা যদি চান এখানে চিলি সসটাও অ্যাড করে নিতে পারেন, তাহলে খাবারটা আরও টেস্টি হয়। যেহেতু আমার বাসায় চিলি সসটা তখন ছিল না, সো আমি শুধু টমেটো সসটাই অ্যাড করেছি। 1 টিস্পুনের মতো সয়া সসটা নিয়ে নিয়েছি, 1 টিস্পুনের মতো ব্ল্যাক পেপার, লবণ আর একটু লেবু নিয়ে নিব, তাহলে লাস্টের দিকে টেস্টটা একদম মারাত্মক আসে। এ পর্যায়ে খুব আলতো হাতে সব কিছু মিশিয়ে নিব। মনে রাখবেন, জোরে নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে। দিয়ে নিচ্ছি কুচি করে রাখা শসাগুলো এবং ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আপনাদের সবার পছন্দের Cashew Nut Salad. এখন আর বাইরে গিয়ে হোটেলে খেতে হবে না, বরঞ্চ আপনি বাসায় বানিয়ে ফেলতে পারবেন এবং গার্নিশ করে নেবেন সেসামি সিড দিয়ে, তাহলে দেখতে খুবই অপূর্ব লাগে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো ভালো ভিডিও ভবিষ্যতে উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবসময় পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।